শুভ অপরাহ্ন, আমি প্রিন্স বলছি, আপনার জন্য কি করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের visa platinum flexi credit card সম্পর্কে কিছু তথ্য জানার জন্য কল করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। আমাদের visa প্লাটিনাম ফ্লেক্সি যে কার্ডটা, এটা নতুন লঞ্চ করা হয়েছে, visa সেগমেন্টের একটি কার্ড। এখন এই কার্ডটাতে সর্বনিম্ন লিমিট হয় শুরু হয় এক লক্ষ টাকা থেকে, আর সর্বোচ্চ লিমিট দেওয়া হয় তিন লক্ষ টাকা পর্যন্ত, ঠিক আছে? আর এই কার্ডের যে সকল সুবিধা আছে, যেমন এই কার্ডে কিন্তু কমপক্ষে মানে আপনি যদি পনেরো হাজার টাকা বা তার বেশি যে কোনো পজ বা ই কমার্স ট্রানজেকশন করেন, এটা যে মানে বছরের যে কোনো সময় আপনি আমাদের কাছে ফোন করে ছয় মাসের জন্য ইএমআই করে নিতে পারবেন।
জি।
Just two percent processing fee হয়ে থাকে আর ভ্যাট হয়ে থাকে। এছাড়া এই কার্ড দিয়ে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে, আপনি যখন বাংলাদেশ থেকে দেশের বাইরে যাবেন তখন বলাকা লাউঞ্জে আপনি অ্যাক্সেস নিতে পারবেন।
জি জি।
এটা আপনি সারা বছরে যতবার যাবেন ততবারই মানে আপনার জন্য ফ্রি থাকবে।
জি।
কিন্তু দেশের বাহিরে যখন যাবেন তখন অন্য দেশের এয়ারপোর্টে লাউঞ্জ যদি অ্যাক্সেস নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে উনত্রিশ ডলার চার্জ হয়ে থাকে অবশ্য।
আচ্ছা আচ্ছা।
আরেকটা সুবিধা আছে, যেটা হলো এই কার্ড দিয়ে আপনি প্রতি শুক্রবারে আপনি যে কোনো ধরনের পজ বা ই কমার্স ট্রানজেকশন যদি করেন তখন এটাতে প্রতি আশি টাকার বিপরীতে ডাবল রিওয়ার্ড পয়েন্ট পাওয়া যায়। অর্থাৎ আশি টাকার ট্রানজেকশন প্রতি আশি টাকার বিপরীতে হলো ব্র্যাক ব্যাংক থেকে একটা পয়েন্ট দেওয়া হয়।
আচ্ছা।
কিন্তু যদি শুক্রবারে যদি কোনো ট্রানজেকশন করা হয়, পজ বা ই কমার্স ট্রানজেকশন করা হয়, তখন প্রতি আশি টাকার বিপরীতে দুইটা করে পয়েন্ট জমা হয়।
হ্যাঁ।
এটা হলো একটা সুবিধা আছে। এছাড়া এছাড়া
এই পয়েন্টগুলো দিয়ে শেষ, মানে পয়েন্টগুলো মানে কিভাবে এটা কাজ করে পয়েন্ট?
আচ্ছা, এই পয়েন্টগুলো যখন আপনার পয়েন্ট যখন জমা হবে, অনেক পয়েন্ট জমা হবে, আপনি আপনার পছন্দ মতো এটা কোনো ট্রানজেকশনের সাথে আপনি চাইলে রিডিম করে নিতে পারবেন। এটা হলো একটা সুবিধা থাকে, কারণ প্রতি পয়েন্টের বিপরীতে তিরিশ পয়সা করে জমা হয়। তো সেই হিসাবে আপনি কোনো ট্রানজেকশনের সাথে রিডিম করে নিতে পারবেন যখন অনেক পয়েন্ট জমা হবে। আর এই কার্ডের একটা বাৎসরিক যে চার্জটা হয় তিন হাজার টাকা, তার সাথে ভ্যাট চারশো পঞ্চাশ, মানে টোটাল তিন হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা যদিও হলো কার্ডে এটা অ্যানুয়াল ফিটা মানে এটা আসে, কিন্তু আপনি যদি পুরো বছরে যদি জাস্ট এক লক্ষ টাকা খরচ করতে পারেন, মানে এক লক্ষ টাকা কোনো পজ বা ই কমার্স ট্রানজেকশনের মাধ্যমে খরচ করতে পারেন, মানে টোটাল এক লক্ষ টাকা হলেই আপনার এই যে বাৎসরিক চার্জ যেটা, সেটা আমাদের কাছে ফোন করলেই আমরা রিকোয়েস্ট রেখে দিই, তখন অ্যানুয়াল ফিটা ওয়েভ হয়ে যায়।
হুম। আচ্ছা।
এছাড়া এই কার্ডের মাধ্যমে কিন্তু আপনার আরও বেশ কিছু সুবিধা থাকে, যেমন যেমন আর্টিজান যেই হচ্ছে আউট মানে আপনার ক্লথিং আউটলেট আছে, সেখানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। তারপরে গ্যাজেট অ্যান্ড গিয়ার যে ইলেকট্রিক যে শপগুলো থাকে, এখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, মানে গ্যাজেট অ্যান্ড গিয়ারে।
ও,
তারপরে আমাদের হচ্ছে মানিকগঞ্জ এবং কক্সবাজার ডেরা রিসোর্ট যেটা আছে, সেই রিসোর্টে মানে ওয়ান নাইটের সাথে একটা নাইট ফ্রি থাকে, মানে stay one night get one night, এভাবে আর কি ফ্রি থাকে।
জি। এই এই কার্ড কার্ড ইউজারদের জন্য হ্যাঁ।
জি জি, এটা সারা বছরই থাকে। তারপরে আরও বেশ কিছু সুবিধা সুযোগ সুযোগ সুবিধা থাকে যেগুলো আসলে মানে কার্ডটা নেওয়ার পরে তখন এস এম এস বা ইমেলের মাধ্যমে সুযোগ সুবিধাগুলো জানানো হয়ে থাকে গ্রাহকদের কাছে।
আচ্ছা স্যার, আচ্ছা, এই আপনাদের এই কার্ডটি নিতে হলে গ্রাহকদের আসলে কি করতে হবে বা কিভাবে এই কার্ডটি নিবে?
আসলে এটা যেহেতু এক লক্ষ টাকা হচ্ছে সর্বনিম্ন লিমিট এটার। এখন আসলে ক্রেডিট কার্ড তো বিভিন্নভাবে দেওয়া হয়, মানে যারা চাকরি করছেন তাদের স্যালারি বিপরীতে দেওয়া হয়, আবার চাইলে এফডিআর করে এফডিআর এর বিপরীতেও অনেকে নিয়ে থাকে। এখন যারা ব্যবসা করছেন।
সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে নেওয়া যাবে কিনা?
জি জি।
সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে নেওয়া যাবে কিনা আপনাদের?
আসলে স্যার এভাবে অ্যাকাউন্টের বিপরীতে এরকম তো দেওয়া হয় না, মানে ক্রেডিট কার্ডগুলো দেওয়া হয়ে থাকে, মানে এভাবেই দেওয়া হয়, যারা চাকরি করছেন তাদের স্যালারির বিপরীতে আবেদন করে থাকে, অনেকে এফডিআর করে এফডিআর এর বিপরীতে নেয়, আবার যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায়িক লেনদেনের উপর ভিত্তি করেও অনেকে আবেদন করলে ব্যাংক থেকে দেওয়া হয়।
জি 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 জি।
এখন আপনি হচ্ছে চাকরি করছেন নাকি ব্যবসা করছেন, যদি কাইন্ডলি কোনো মানে বলতেন।
আচ্ছা, আমি চাকরি করতেছি একটি বেসরকারি কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা। এখন আমাদের এখানে তো হচ্ছে মানে একটা কার্ড নেওয়ার জন্য যেই মানে স্যালারির যে ক্রাইটেরিয়া বলা হয়।
আমি ওইটা জানতে চাইছি, মানে কি কি রিকোয়ারমেন্ট আছে আপনাদের এই কার্ডটা নেওয়ার জন্য, ওইটা আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন এটা স্যালারি বিপরীতে যদি নেওয়া হয় সেক্ষেত্রে আমাদের স্যালারি রেঞ্জটা যেটা বলা হয় সেটা হলো মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার একটা স্যালারি বলা হয়ে থাকে।
আচ্ছা।
এখন আপনি হচ্ছে একটু ব্রাঞ্চে কথা বলে দেখতে পারেন, আরো ডিটেলস আপনাকে আরো বিস্তারিত জানাবে লোনের জন্য, মানে সরি ক্রেডিট কার্ডের জন্য।
আচ্ছা, আর ব্যবসা ব্যবসা আমি যদি ব্যবসা দেখিয়ে নেই তাহলে?
এখন ব্যবসা যারা করছেন তাদের তো ব্যবসায়িক লেনদেনের উপর ভিত্তি করে মানে এটা এটা দেওয়া হয়ে থাকে। এখন এটা আবেদন করার পরে আমাদের ব্যাংকের একজন প্রতিনিধি হচ্ছে আপনার সাথে যোগাযোগ করবে। আপনি চাইলে আমি এখনই একটা আবেদন রাখতে পারবো।
আচ্ছা,
আমাদের এখান থেকে আমি আবেদন রাখার পরে সর্বোচ্চ তিনটা ওয়ার্কিং ডের মধ্যে আমাদেরই একজন প্রতিনিধি, মানে আমাদের সেলস পার্সন একজন প্রতিনিধি আপনাকে ফোন করবে, ফোন করে আপনার সাথে বিস্তারিত আলোচনা করবে, উনি আপনাকে বিস্তারিত আপনাকে আসলে জানাতে পারবে।
বুঝছি।
এখন আমি কি আপনার রিকোয়েস্টটা রেখে দিব তাহলে?
আচ্ছা স্যার, মানে ওই যে আবেদন যেটা বলছেন ওইটা কি আবেদন আমাকে ব্রাঞ্চ থেকে ফর্ম দিবে নাকি আমি অনলাইন থেকে ফর্ম নিতে পারবো?
এটা আপনার ক্রেডিট কার্ডের জন্য আবেদন বিভিন্নভাবে করা যায়, যেমন আপনি চাইলে আমি এখনই রাখ- রাখতে পারবো আমাদের এখান থেকেই, অথবা আপনি যদি অনলাইন থেকে করতে চান আমাদের ওয়েব অ্যাড্রেস থেকে করা যায়। এছাড়া আমাদের আস্থা যে অ্যাপসটা আছে, আমাদের আস্থা অ্যাপ থেকেও কিন্তু ক্রেডিট কার্ডের জন্য আবেদন করা যায়।
জি।
আবেদন করলেও তখন আপনার সাথে আমাদের ব্যাংকের প্রতিনিধি ফোন করবে।
আচ্ছা।
আর আপনি যদি চান ব্রাঞ্চে যে সরাসরি কথা বলতে ফেস টু ফেস, আমাদের ব্রাঞ্চের যারা আছেন প্রতিনিধি আছেন তাদের সাথেও আপনি সরাসরি কথা বলতে পারেন, তাহলে তারাও আপনাকে সহযোগিতা করবে।
হ্যাঁ। জি। আচ্ছা, তাহলে আমি ব্রাঞ্চে সরাসরি কথা বলি এবং তাদের সাথে কথা বলে হুম,
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, যে কোনো ব্রাঞ্চে গেলেই হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এতগুলো অনেক ইনফরমেশন এবং বেনিফিটস গুলো বলার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।